মুসুর ডাল খেয়েছেন কতবার? প্রতিদিন ভাতের সাথে হয়তো প্রায়ই রান্না হয়, কিন্তু আজকের ডাল একেবারেই আলাদা। চেনা ডালে লুকিয়ে আছে অচেনা স্বাদ। আজকে এই মুসুরির ডাল একদম ইউনিক ফ্লেভার, যা ভাত বা রুটির সাথে খেলে আপনাকে দেবে একেবারেই নতুন অভিজ্ঞতা। তাই আজকে আমরা জেনে নেব কিভাবে রান্না করলে এই মুসুরির ডাল দিয়ে এক থালা ভাত কিংবা অনেকখানি রুটি আপনি একসাথেই খেয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, মুসুরির ডাল তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে যদি একবার বানিয়ে খান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ছোট থেকে বড় সবাই ভীষণ তৃপ্তি সহকারে খাবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। প্রথমেই আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। দেখুন, ছাদ বাগানের আমার কিছু সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর ফুল। ছাদ বাগানে এসেছি একটা বিশেষ কারণে, সেটা আপনাদের সাথে বলছি। দেখুন, আমার ছোট্ট ছাদ বাগানে একটা ছোট্ট পেয়ারা গাছ আছে। দেখুন কত ছোট। আর এই ছোট্ট পেয়ারা গাছে বাসা বেঁধেছে টুনটুনি পাখি। আর এই টুনটুনি পাখির বাসাটার মধ্যে তিনটে ফুটফুটে ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে। দেখুন, আমি যেই ক্যামেরা নিয়ে এসেছি ওরা ভাবছে ওর মা হয়তো খাবার নিয়ে এসছে। আর এই সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমি আরও একটি বিশেষ কারণে এসেছি আমার ছাদ বাগানে। সত্যি কথা বলতে কি, ছাদ বাগান করে আমি খুবই তৃপ্তি পাই। এই রকম সৌন্দর্য সচরাচর দেখা যায় না। যে কারণে আমি এসেছিলাম ছাদ বাগানে, সেটা হচ্ছে দেখুন, ছাদ বাগানে আমার লেবু গাছ আছে, গন্ধরাজ লেবু। তাই আমি কিছু পাতা নিতে এসেছি। তাই আমি এই গন্ধরাজ লেবুর গাছ থেকে এইরকম নরম নরম পাতা নিয়ে নেব। আর নিয়ে নেব একটা ছোট্ট বিলেতি ধনে পাতার গাছ আছে, তার থেকে আমি দুটো তিনটে পাতা নিয়ে নেব। দেখুন, এই পাতাগুলো আমি তুলে নেব। বন্ধুরা, আপনারা কি এই বিলেতি ধনে পাতার গাছ চেনেন? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একটা আছে বেশ ঝালওয়ালা লঙ্কা গাছ, তবে আমি আজকে এই লঙ্কা কিন্তু তুলব না, আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট। আমি এই লঙ্কা গাছ থেকে কাঁচা পাকা কতগুলো লঙ্কা তুলে নেব। পুজো আসতে আর কিছুদিনই হাতে মাত্র সময় আছে, তবে ছাদে এসে এই আকাশের সৌন্দর্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এর জন্য হয়তো আমার ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাই আমাকে ক্ষমার দৃষ্টিতে একটু মাফ করে দেবেন। এবারে আমি দেখুন ছাদ বাগান থেকে তুলে নিয়েছি লেবু পাতা, ধনে পাতা, লঙ্কা আর কয়েকটা মুগও হয়েছিল। এগুলো নিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু মুসুরির ডাল বানাবো তাই নিয়ে নিয়েছি মুসুরির ডাল। দেখুন আমি এরকম বাটির পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা সেইভাবে ডালটা নিয়ে নেবেন। এবারে একটা বড় পাত্রে ডালগুলো ঢেলে নিয়ে তার মধ্যে জল দিয়ে আমাদের প্রথমেই এই মুসুরির ডালটাকে হাত দিয়ে বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে অনেক ময়লা থাকে আর অনেক পাউডারও মেশানো থাকে, তাই আমাদের প্রথম পর্যায়ে এই রকম জল পাল্টে পাল্টে মুসুরির ডালটা বেশ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিয়েছিলাম তিন চারবার। যতক্ষণ না আমাদের পরিষ্কার জল আসছে ততক্ষণ কিন্তু আমাদের এই ডালটা ধুয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তার জন্য কথা বলতে বলতে ডালটা বেশ সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে ধুয়ে রাখা ডাল আর জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে বেশ নাড়াচাড়া করে আমাদের অপেক্ষা করতে হবে ডালের উপরে যে ফেনাগুলো হয় তার জন্য। এবারে দেখুন ডালের উপরে এরকম ফেনাগুলো চলে এলে ডালের মধ্যে যদি এক্সট্রা কোনো ময়লা থেকে যায় তাহলে এই ফেনার মধ্যেই উঠে আসে। তাই প্রথম পর্যায়ে আমরা একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম একদমই কমিয়ে দিয়ে এই ফেনাগুলো যতটা সম্ভব ফেলে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে যতটা সম্ভব ফেনা আমি ফেলে দিয়েছিলাম। এবারে ডালের স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আপনারা স্বাদ মতো নুন দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে ডালটাকে প্রথমে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তবে মুসুরির ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন ডালটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছিল। আমার প্রায় সময় লেগেছিল পাঁচ সাত মিনিটের মতো। এবারে দেখুন ডালটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটা এরকম গোল চামচ দিয়ে ডালটাকে বেশ ভালো করে মেশ করে নেব। এইভাবে যদি মিশিয়ে নেওয়া যায় তাহলে ডালটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দেখুন ডালটা বেশ সুন্দরভাবে মেশানো হয়ে গেছে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে পরিমাণ মতন হলুদ আর একটা টমেটো কুচি করে নিয়েছিলাম আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে তারপরে দেখুন আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। এবারে কড়াইটা ধুয়ে জল দিয়ে দেবো। জলটা একটু গরম অবস্থায় দিতে হবে। আর ডালটা আপনারা যেভাবে পছন্দ করেন সেইভাবেই জলটা দিয়ে দেবেন। তবে মুসুরির ডাল বেশি ঘনও ভালো লাগে না, আবার বেশি পাতলাও ভালো লাগে না। তাই জলের পরিমাণটা অবশ্য আপনাদের পছন্দ মতন আপনারা বুঝে সেইভাবে দিয়ে দেবেন। আমি ঠিক এই রকমই রেখেছি। এবারে কড়াটা বেশ ভালো করে ধুয়ে আবারও রান্নার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। এবারে আমাদের পালা ডাল সাঁতলানো। তার জন্য দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই আমি এক দুটো দিয়েছি। একটা লঙ্কা আমি অবশ্য তুলে রাখবো, সেটা আমাদের পরে কাজে লাগবে। লঙ্কাটা তোলা হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ জিরে। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আমরা দিয়ে দেবো, আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দেখুন ঠিক এইভাবে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। তবে মুসুরির ডালে পেঁয়াজ কিন্তু বেশি লাল লাল করে ভাজবেন না, তাতে মোটেও ভালো লাগবে না। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য আমি একটু নাড়াচাড়া করে সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। আগে অবশ্য নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখে দিয়ে দিতে হবে। সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তাতে এই পেঁয়াজটা বেশ সুন্দরভাবে ভাজা হবে আর ডালের ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর হবে। দেখুন পেঁয়াজটা ঠিক এইভাবে ভাজা হয়ে এলে এবারে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেবো। ডালটা ঢেলে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো আর ডালটা ফুটতে দেবো। এদিকে আমি দেখুন কিছুটা পেঁয়াজ এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এই পেঁয়াজের ভেতর থেকে এইরকম আমাদের রিং বার করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার মুসুরির ডাল রান্না করে দেখবেন। আর যদি রান্না করেন আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন মুসুরির ডালটা বেশ ফুটবো ফুটবো হয়ে এসেছে। এবারে আমি ওই যে ধনে পাতা নিয়ে এসেছিলাম ছাদ বাগান থেকে, ধনে পাতা দিয়ে দিলাম। এবারে ওই যে রিং করে নিয়েছিলাম পেঁয়াজগুলো, সেই কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই রকম যদি মুসুরির ডালের মধ্যে কাঁচা পেঁয়াজ দেন তার কিন্তু ফ্লেভার কিন্তু অসাধারণ হয়, অবশ্যই একবার দিয়ে দেখবেন। এবারে এই যে ভেজে রেখেছিলাম যে লঙ্কাটা, সেই লঙ্কাটা এরকম হাত দিয়ে বেশ ভালো করে ভেঙে নেব। ভেঙে এবারে এই ডালের মধ্যে দিয়ে দেবো। এই ভাজা লঙ্কার স্বাদটা কিন্তু অসাধারণ লাগবে এই মুসুরির ডালে দিয়ে। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করার সাথে সাথেই আমাদের এই যে লেবু পাতা নিয়ে এসেছিলাম, লেবু পাতাগুলো এই ডালের মধ্যে দিয়ে দেবো। এই লেবু পাতার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্য এইভাবে একবার করে দেখতে পারেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। লেবু পাতাটা দিয়ে অবশ্য ঢাকা চাপা দিয়ে একটুখানি রেখে দেবেন, তাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। আর গরম গরম ভাতের সাথে আর রাতের বেলা রুটির সাথে এই রকম ডাল পরিবেশন করে পরিবারের সবার মন জয় করতে পারেন। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।